এক পরোটা কতদিন আর পাঁচ টাকা করে বেচবো, দাম তো বাড়ানো দরকার। কিন্তু শালা দাম বাড়াতে গেলে তো রাজার অনুমতি দরকার। কি যে করি, না যাই আগে রাজার অনুমতি নিয়ে আসি। রাজামশাই, অনেক দিন থেকেই তো আমরা পাঁচ টাকা করে পরোটা বেচতেছি, এখন যদি একটু পাঁচ টাকার জায়গায় দশ টাকা করে পরোটা বেচার অনুমতি দিতেন তাহলে খুব উপকার হইতো।
কি বলিস, তোরা দশ টাকা করে বেচবি কেন রে? কাল থেকে তোরা পরোটা বেচবি তিরিশ টাকা করে।
রাজামশাই, এটা কি কথা বললেন? পাঁচ টাকার পরোটা যদি আমরা তিরিশ টাকা করে বেচি তাহলে তো কাল থেকে চরম আন্দোলন শুরু হয়ে যাবে, আর লোকজন এসে তো সমানে আমাকে পিটাইতে থাকবে।
এ তোকে কেন তো চিন্তা করতে হবে, তোকে আমি বেচতে বলছি, তুই বেচ। কি হবে না হবে সেটা আমি বুঝবো নি, সেটা আমাকে চিন্তা করতে দে, তুই বেচতে থাক। ভাই, বিল কত হয়েছে?
ভাই, আপনার বিল হয়েছে সত্তর টাকা।
কি হয়েছে সত্তর টাকা মানে? প্রতিদিন বিশ টাকা করে খাই, আজকে আবার হঠাৎ করে সত্তর টাকা চাচ্ছেন?
অত কথা কইতে পারবো না, সত্তর টাকা মানে সত্তর টাকা। জিনিসপত্রের দাম বাড়ি গেছে ভাই।
ও আচ্ছা, এই কথা। আচ্ছা ঠিক আছে, এই নেন আপনার সত্তর টাকা।
কি ব্যাপার, এটা তো বিশ টাকা দিচ্ছেন আপনি, আবার বলতেছেন সত্তর টাকা।
হ্যাঁ ঠিকই তো আছে, আপনার একই জিনিস বিশ টাকার থেকে যদি ষাট টাকা হইতে পারে, তাহলে আমার এই বিশ টাকার নোটটা কি জন্যে সত্তর টাকা হইতে পারবে না?
দেখেন ভাই, আমার সাথে বেশি ইয়ার্কি করেন না, এমনি ইয়ার্কি কিন্তু আমার পছন্দ না। ফলে বলে সত্তর টাকা দিয়ে এখান থেকে চুপচাপ চলে যান।
আচ্ছা ঠিক আছে, এই নেন আপনার সত্তর টাকা। আমিও জানি কেমনে সাহায্য করতে হয়, আমিও দেখাচ্ছি মজাটা আপনাকে। রাজামশাই, এই রাজ্যের সাধারণ মানুষের উপর চরম অবিচার করা হচ্ছে। সমস্ত হোটেল ব্যবসায়ীরা এক হয়ে পাঁচ টাকার পরোটা তিরিশ টাকা করে বিক্রি করতেছে। আমরা এখন কিভাবে চলবো, কিভাবে খাবো, কিভাবে বেঁচে থাকবো? এর একটা জরুরি ভিত্তিতে ব্যবস্থা গ্রহণ করুন রাজামশাই। কি এত বড় সাহস, আমার রাজ্যের মধ্যে এত বড় অবিচার, অনিয়ম! কোথায় সেই দুষ্কৃতকারীরা? ওদেরকে ডেকে নিয়ে আসো, আমি এখনই ব্যবস্থা গ্রহণ করতেছি। ঠিক আছে রাজামশাই, আমি এখনই টাকে নিয়ে আসতেছি। এর একটা বিহিত করে ছেড়ে দিবেন রাজামশাই, নইলে কিন্তু এই রাজ্যের সমস্ত জনগণ অনেক বড় বিপদের মধ্যে পড়ে যাবে।
রাজামশাই, আপনি নাকি আমাকে খুব জরুরি ভিত্তিতে ডেকেছেন, তা কি ব্যাপার?
রে, তোরা আমার রাজ্যের মধ্যে ব্যবসা করিস, অথচ তোরা আমার পারমিশন না নিয়ে পাঁচ টাকার পরোটা তিরিশ টাকা করে দাম নিচ্ছিস। তোরা কি আমার রাজ্যের মানুষকে নাকলিয়ে মারতে চাস?
ইয়ে মানে রাজামশাই।
শোন, কোনো রাজামশাই রাজামশাই করে লাভ নেই, আমি কোনো কথা শুনতে চাই না। আজ থেকে তোদের পরোটার দাম অর্ধেক টাকা করে নিবি, অর্থাৎ তিরিশ টাকা করে নিচ্ছিলি, অর্ধেক টাকা পনেরো টাকা। আজ থেকে পরোটার দাম আমি নির্ধারণ করে দিলাম পনেরো টাকা, এর একটি টাকাও বেশি নিবি না। কি হলো, এবার উচিত শিক্ষা হয়েছে না? তিরিশ টাকা করে পরোটা বেচা, বেচাও এখন পনেরো টাকা। রাজ্যের লোক যা খুশি হয়েছে না।
কি ব্যাপার রাজামশাই, এত চুপি চুপি আমরা খবর দিছেন?
হ্যাঁ, তোরা চুপি চুপি খবর দিছি, কারণ কালকে তোর সাথে খুব খারাপ ব্যবহার করছি মানুষের সামনে, তুই কিছু মনে করিস না আবার।
না না রাজামশাই, মনে করবো কি জন্যে, আপনি যা করছেন তা তো ঠিকই আছে। আপনার যা বুদ্ধি, সত্যিই অনেক প্রশংসনীয়।
হয়েছে হয়েছে, তোকে আর অত পাম মারা লাগবে না। শোন, তুই তো পরোটার দাম পাঁচ টাকা বাড়িয়ে দশ টাকা করতে চাইছিলি, সে জায়গায় আমি পনেরো টাকা করে দিলাম। তুই কালকে থেকে পরোটা যা বেচবি তা থেকে দশ টাকা করে নিবি, আর উপরেন্টি পাঁচ টাকা করে আমাকে দিন শেষে দিয়ে যাবি। তুই দশ টাকা নিয়েই খুশি থাকবি, ঠিক আছে?
ঠিক আছে, যা হবে না তাই হবে।